বলবেন?
আসলে ভাই হচ্ছে মানে ওই যে লায়লা আপুকে নিয়ে যে বিষয়টা এখন বর্তমানে ভাইরাল হয়েছে, আমার যে ভিডিওটা, ওটা হচ্ছে বিডি ইমরান আইকনিক সেলুনে খিলগাঁওয়ে। আমাকে বিডি ইমরান ভাই ইনভাইট করছিল যে লিটন তুমি আমার গ্র্যান্ড ওপেনিংয়ে আসবা। আমি বলছি ভাই হ্যাঁ অবশ্যই আমি আসবো, আপনার গ্র্যান্ড ওপেনিং করবো। তো ওই জায়গায় আসার পরে এখানে কিন্তু ভাই টিকটক সেলিব্রিটি প্রায় 200-র উপরে হবে, বড় বড় স্টার। এখানে রাহাত ভাই ছিল, লায়লা আপু ছিল, শুভ ভাই ছিল, গনি ভাই ছিল, সুহাগ সিদ্দিক ছিল, শিলা ছিল, তারপর হচ্ছে শিখা আপু ছিল, অনেক বিগ লেভেলের সেলিব্রিটি ওই জায়গায় ছিল। তো এখানে লায়লা আপু উপস্থিত থাকার শর্তে আমাকে গনি ভাই, আপনারা তো সবাই চিনেন, উনি আমাকে একটা কোয়েশ্চেন করলো যে লিটন তোকে অনেক দিন পরে ভাই পাইছি, আজকে তোর শক্তিটা পরীক্ষা করা হবে যে তুই সিলেট থেকে এত সুন্দর সুন্দর ভিডিও করস, ব্যান হইয়া চিল্লানি দেশ রক বাওয়াস, আজকে তোর শক্তিটা পরীক্ষা করব। আমি বললাম গনি ভাই কিভাবে পরীক্ষা করবেন ভাই আমাকে একটু বলেন। যে লিটন দুইটা গেঞ্জি আনবো, দামি গেঞ্জি, ড্রপ শোল্ডার, হ্যাঁ যদি যে যারটা ছিঁড়তে পারবে আজকে সেই শক্তিমান হবে। আমি কইলাম ভাই এটা ঠিক আছে, তবে ভিডিও করতে পারবেন না। গনি ভাই বললো ঠিক আছে ভিডিও হবে না। তো গনি ভাই আমাকে ওইটা বললো যে যখন লায়লা এই যে টকশুতে বসবে তখন আমরা পিছে থেকে আমরা একটা উলি আরম্ভ করব, যাতে এখানে মানুষ বুঝে যে আমরা একটা বেজাল ফাতাই দিছি। তো আমি বললাম ভাই আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে সবাইকে বলবেন কেউ যেন ভিডিও না করে। এই মুহূর্তেই লায়লা খালি আইকনিক সেলুনে আসছে, আসার পরেই গনি ভাই আমাকে একটা গেঞ্জি দিচ্ছে, গনি ভাই একটা গেঞ্জি ফিনছে এবং সবাইকে বলছে যে এখানে আমি আর লিটনে শক্তি পরীক্ষা করব, কেউ ভিডিও করবেন না। সবাই বলছে যে কেউ ভিডিও করবো না, সমস্যা নাই, আপনারা শক্তি পরীক্ষা করবেন। সবাইকে বলা হচ্ছে যে লিটন যদি আমার গেঞ্জি ছিঁড়তে পারে আজকে লিটন বাংলাদেশের শক্তিশালী হবে, আর যদি আমি লিটনের গেঞ্জি ছিঁড়তে পারি তাইলে আমি গনি বাংলাদেশের শক্তিশালী হব। আমি বললাম ভাই ঠিক আছে, সবাই বলছে ঠিক আছে। আমার অরিজিনাল আইডিতেও আমি ভিডিও পোস্ট করি নাই, গনি ভাইয়ের অরিজিনাল আইডিতেও গনি ভাই ভিডিও পোস্ট করে নাই। আমরা যখন একজনের একজনের গেঞ্জি ছিঁড়ছি তখন লায়লা আপু ভয় পাইছে, শুভ ভাইয়ে ভয় পাইছে, তারা উইটা হাসছে এবং মহিমা আপু অনেক হাসি দিছে, আরও ভাই ব্রাদার যে বাজার আসিল তারা সবাই মিলেমিশে কিন্তু হাসি টাটকা করছে এবং আনন্দ করছে। এই ভিডিওর ফুটেজটা কোনো এক টিকটকার হয়তো ভিডিও ফুটেজটা কইরা টিকটকটা আপলোড করে দিছে, আর ওই টিকটকটা ব্যাকওয়ার্ড পরিমাণে ভাইরাল হয়ে গেছে, বাংলাদেশে মানে জোর উঠে গেছে। তো বিশেষ করে আমার সিলেটের মানুষ তারা প্রচুর পরিমাণে বিভ্রান্তিত যে আমার লিটন ঢাকায় গেল, লিটন ডে মারধর করলো। আসলে এরকম কোনো বিষয় নাই, এটা যা ছিল জাস্ট ফান। আমি গনি ভাই আমরা ফান করছি, এখানে আমরা অনেক মজা করছি। আসলে আমি আমার সিলেটবাসীরে সবাই রে কইমু, এটার জন্য আমি দুঃখিত। খেবা কারা এই ভিডিওটা পোস্ট করছে আসলে আমি নিজেও জানি না, মানে মুহূর্তের মধ্যে ছাইড়ে দিছে। আমরা ফান করাতে আসিলাম, ঢাকার মানুষ আমাকে অনেক সম্মান করছে। এই সেলুনে আসার পরে আমার অনেক ভক্তরা আমাকে অনেক সম্মান করছে এবং যে বা যারা বিগ লেভেলের সেলিব্রিটিরা ছিল ওরাও আমাকে অনেক সম্মান করছে, ভালোবাসা। এখনও আমি আছি ঢাকার মাটিতে। আজকে যদি ওরা আমারে মারতো তাহলে কি আমি ঢাকা শহরে থাকতে পারতাম? আজকে 2 দিন হয়ে গেছে, আমি লাইভে এসে বলতাম যে ঢাকায় আসছি, সম্মান পাই নাই, ঢাকার মানুষ আমাকে মারছে। ওরা আমাকে মারে নাই, অনেক সম্মান করছে। যেই ভিডিওটা ভাইরাল হয়েছে ওইটা শুধু ফান ছিল, আর কিছু না। তারা শুধু ভিউ কামানির জন্য যারা যারা আছে শুধু ভিউ কামানোর জন্য, তাদের আইডিটা ভাইরাল করার জন্য। আমি আমার সিলেটবাসীকে বলবো, এই ভিডিও দেখে আপনারা কেউ বিভ্রান্তি শিকার হবেন না এবং কেউ কোনো চিন্তা করবেন না। আমাকে কেউ মারে নাই, আমি এখনও সুস্থ আছি, ইনশাল্লাহ আমি বাড়িতে সুস্থভাবে ফিরবো। এর ও আসিল, আমরা যেখানে আগে প্ল্যান ছিল কিনা, ও হচ্ছে থাকবে উপরে আর গনি থাকবে ও সাইডে, আমি ও সাইডে। ও আসিল এই বেজালে, ও আসিল, মানে মেন স্পটে ওরা দুজনে আসিল, আরও মানুষ আসিল। আপনারা জিকাইলে পাইবেন যে আসলে এখানে ঘটনা কি ছিল। এটা যে বা যারা ভাইরাল করছো ভাই, দয়া করে আপনাদের আইডি থেকে আমি ফাউটার দইরা মাফ চাই, আল্লাহর হস্তে ভিক্ষা হিসেবে চাই।
ভাই, মাফ চাইতেছি। ভাই, হ্যাঁ ভাই, মাফ করে দেন।
এই ভিডিওগুলো আপনারা কাটেন, আল্লাহর হস্তে চাই, মানুষের বিভ্রান্তিত ফালাইয়েন না।
পালায় না।
আমি আজকে এই সাধারণ একটা গেঞ্জি ছিঁড়ছি, এই ভিডিও ভাইরাল হয়ে গেছে। আর বাংলাদেশে কত বড় বড় ঘটনা হয়, এইগুলা ভিডিও ভাইরাল হয় না।
কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাল হয় না।
আর আমি সাধারণ একটা গেঞ্জি ছিঁড়াছিঁড়ি ভিডিও এটা আপলোড করছে কেবা কারা, ওইটা অনেক ব্যাকওয়ার্ড পরিমাণ ভাইরাল হয়ে গেছে। আর এই দেশে কত গুম খুন কত কিছু হচ্ছে, এগুলা ভাইরাল হচ্ছে না। আর আমি সাধারণ মানুষ, আমি পেট নীতি করি, ওইটা আমার ভাইরাল হয়ে গেছে ভাই। আসলে বলার কিচ্ছু নাই, পরিস্থিতি শিকার। তো আমি আবারও বলছি আমার সিলেটবাসীর কাছে, আপনারা কেউ বিভ্রান্তি হবেন না। আমার এই ভিডিও থেকে যে ভাই এই ভিডিও দেখবেন এড়িয়ে যাবেন, মনে বুঝবেন যে এটা ভিউয়ের জন্য ভিডিওটা আপলোড করছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসলে এই যে আপনাকে বিব্রতকর মানুষকে ভিতর এভাবে সৃষ্টি করা বা মানুষকে এভাবে এই ধরনের কার্যক্রম করা, এটা আপনার কাছে আসলে কি মনে হচ্ছে? এটা কি ভালো কিছু বহন করবে নাকি এই যে মানুষকে একটা সেলুনের ভিতর লায়লার সামনে মারামারি, এটা কি ভালো কিছু না?
এটা হচ্ছে ভাই, আমি আমার বন্ধুর সাথে আমি ফান করতে পারি না, আমার সমান বয়সী ভাইদের সাথে আমি ফান করতে পারি না।
হুম হুম
এইগুলা কাজ যারা করে এরা হচ্ছে ডাইরেক্ট দুশ্মন। মানে এই যে ভিডিওগুলো যে যারা সারে ভিউ কামাচ্ছে এরা অনলাইনে।
দুশ্মন ভিউ কামা, ভিউ কামাচ্ছে, লাইক ভিউ কামাচ্ছে আমাদেরকে দিয়ে।
আমি অনেকদিন পর আসছি, আমার বড় বড় সিনিয়র ভাইদের সাথে আমার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, আমি তাদের সাথে স্বাভাবিক ফান করতে পারি না।
হুম।
আমি কি তাদের সাথে একটু মজা করতে পারি? আমি তো কোনো বাদ কিছু করি নাই ভাই, না কোনো মেয়ের সাথে কোনো কিছু করছি, না কোনো মেয়ে আমাকে, না আপনারা বলতে পারবেন যে কোনো মেয়ে আমাকে কোনো টাচ করছে বা আমি
না, আপনি দেখছি খালি গা হয়ে গেছেন একবারে।
না। খালি হচ্ছে ভাই যে গাম অনেক গরম তো, আরো রাত্রে হচ্ছে ভাই, মানে আমার হোয়াটসঅ্যাপ আমি বন্ধ রাখছি, আমার ফোন আমার বাড়িতে।
কালকে কালকে খালি গায়ে ছিলেন আপনি।
হ্যাঁ, কালকে ওই যে গেঞ্জি যখন ছিঁড়ে গেছিলো তখন তো আমি খালি গিয়েছিলাম। মানে আমাদের তো ভাই যদি মাইল লাগতাম আমি লিটন একাই 10 জনকে নিচে ফেলাইতে পারতাম।
তাই
এই জোর ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। আমার সমান বসে আপনি 10টারে আমার সামনে দিবেন, একটা আমার কাছে আসতে পারবে না।
তাই।
হ্যাঁ, মাইল লাগি নাই দিকেই কারো কিছু হয় নাই, মাইল লাগি না দিকেই কারো কিছু হয় নাই।
Liton is the best.
আর যদি আমি মাইল লাগতাম আমি অবশ্যই লাইভে আসতাম যে আমি সিলেটের মানুষ, আমি ঢাকায় আসছি, তারা আমার যেমন মন চায় মাইর দর করছে, আমারে মারছে না দিকেই আমি লাইভে আসি নাই, আমি কোনো ভিডিও করি নাই। এই ভিডিওটা করতেছি হচ্ছে এই কারণে যে যারা যারা বিভ্রান্ত ছড়াচ্ছে যে লিটনকে ঢাকায় নিয়ে মাইরা দইরা রাখতেছে না, ভিউ কামানোর জন্য তারা বিভিন্নভাবে ভিডিওগুলো আপলোড করে আমারে বিভ্রান্তি করতেছে, আমার ভালোবাসার মানুষদেরকে বিভ্রান্তি করতেছে, আমার সিলেটের মানুষদেরকে বিভ্রান্তি করতেছে। আজকে আপনি ঢাকার, আজকে আপনি যদি সিলেটে যান, আমি যদি আপনাকে আজকে মারি, আপনার ঢাকার মানুষে কি বলবে যে ভাই আমার ঢাকার মানুষ সিলেটে গেছে, সিলেটের মানুষ মাইরা দিছে, আপনার খারাপ লাগবে না?
অবশ্যই।
আমি যদি পাগল হয়ে থাকি, আমি সিলেটের, আমার সিলেটের মানুষ আমার নিয়ে কথা বলবে। তো এই বিভ্রান্তিটা কেউ ছড়াবেন না ভাই। যে বা যারা ভিডিওটা দেখবেন বেশি করে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছায় দিবেন।